আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুমার নামাজের ফজিলত এবং তাকিদ মাসালাটি বেহেশতে জিওর দ্বিতীয় খণ্ডের কিতাব থেকে বলে শোনাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। জুমার নামাজ ফরজে আইন। কুরআনে স্পষ্ট বাণী দ্বারা, মুতাওয়াতের হাদিস দ্বারা ও ইজমায়ে উম্মত দ্বারা ইহা প্রমাণিত আছে এবং ইহা ইসলামের একটি প্রধান অঙ্গ। কেহ ইহার ফরজিয়ত অস্বীকার করিলে সে কাফির হইবে এবং বিনা ওজরে কেহ তরক করিলে সে ফাসিক হইবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। অর্থ, হে মুমিনগণ, যখন জুমার নামাজের আযান হয় তখন তোমরা ক্রয় বিক্রয় পরিত্যাগ করিয়া আল্লাহর জিকিরের দিকে দৌড়াইয়া চলো। তোমরা যদি বুঝো তবে ইহাই তোমাদের জন্য উত্তম। সূরা জুমআ। ইহাতে আল্লাহর জিকিরের অর্থ জুমার খুতবা এবং নামাজ, আর দৌড়াইয়া দৌড়াইয়া চলার অর্থ দৌড়ান নহে, বরং কাল বিলম্ব না করিয়া তৎক্ষণাৎ দুনিয়ার সব কাজকর্ম পরিত্যাগ করিয়া আল্লাহর জিকিরের জন্য ধাবিত হওয়া। দুই হাদিস শরীফ আছে, যে ব্যক্তি শুক্রবারে গোসল করিয়া যথাসম্ভব পাক সাফ হইয়া চুলগুলিকে তৈল মাখাইয়া খুশবু লাগাইয়া জুমা নামাজের জন্য যাইবে এবং মসজিদে গিয়া কাহাকেও তাহার জায়গা হইতে উঠাইয়া না দিয়া যেখানে জায়গা মিলে সেখানেই বসিবে এবং যে পরিমাণ নামাজ তাহার ভাগ্যে জুটে তাহা পড়িবে। তারপর যখন ইমাম খুতবা দিবেন তখন চুপ করিয়া খুতবা শুনিবে। তাহার গত জুমা হইতে এই জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ হইয়াছে সব মাফ হইয়া যাইবে। বুখারী শরীফ। 3 নম্বর হাদিস শরীফ আছে, যে ব্যক্তি উত্তম রূপে গোসল করিয়া পদ ব্রজে তাড়াতাড়ি জামে মসজিদে যাইবে, গাড়ি বা ঘোড়ার সওয়াব হওয়া যাইবে না, গাড়ি বা ঘোড়ায় সওয়ার হওয়া যাইবে না এবং তারপর খুতবার সময় বেহুদা কাজ করিবে না বা কথাবার্তা বলিবে না এবং চুপ করিয়া খুব মনোযোগের সহিত খুতবা শ্রবণ করিবে। তাহার প্রত্যেক কদমের বিনিময়ে পূর্ণ এক বছরের ইবাদতের অর্থাৎ এক বছরের রোজার এবং নামাজের সওয়াব মিলবে। তিরমিজি। সুবহানাল্লাহ। 4 নম্বর হাদিস শরীফ আছে, মানুষ যেন কিছুতেই জুমার নামাজ তরক না করে, অন্যথায় তাহাদের দিলের উপর মোহর লাগাইয়া দেওয়া হইবে, তারপর ভীষণ গাফলতের মধ্যে পড়িয়া থাকিবে। মুসলিম শরীফ। 5 নম্বর হাদিস শরীফ আছে, যে ব্যক্তি আলস্য করিয়া 3 জুমা তরক করে আল্লাহ তাআলা তাহার উপর নারাজ হইয়া যান। অন্য এক রিওয়ায়াতে আছে, আল্লাহ তাআলা তাহার দিলের উপর মোহর মারিয়া দেন। তিরমিজি।
6 নম্বর হাদিস শরীফ আছে, শরয়ী গোলাম, স্ত্রী লোক, নাবালেক ছেলে এবং পীড়িত লোক, এই চারি ব্যক্তি ব্যতীত প্রত্যেক মুসলমানের উপর জুমার নামাজ জামাতের সঙ্গে পড়া ফরজ এবং আল্লাহর হক। 7 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার দৃঢ় ইচ্ছা যে কাহাকেও আমার স্থলে ইমাম বানাইয়া দিই, তৎপর যাহারা জুমার নামাজে না আসে তাহাদের ঘরবাড়ি জ্বালিয়া দিই। মিশকাত। এই বিষয়ে হাদিসে জামাত তরককারীদের সম্পর্কেও বর্ণিত হইয়াছে, যা পূর্বে লেখা হইয়াছে। 8 নম্বর হাদিস শরীফ আছে, যে ব্যক্তি বিনা উজরে জুমার নামাজ তরক করে তাহার নাম এমন কিতাবে লেখা হয় যাহা পরিবর্তন হইতে সংরক্ষিত, অর্থাৎ আল্লাহর দরবারে মুনাফিকের দপ্তরভুক্ত করিয়া দেওয়া হয়। মুনাফিকের দপ্তরভুক্ত করিয়া দেওয়া হয়। মেশকাত। তার প্রতি নেফাকের হুকুম সর্বদা থাকিবে। অবশ্য যদি সে তওবা করে কিংবা দয়াল আল্লাহ মাফ করিয়া দেন তবে স্বতন্ত্র কথা। 9 নম্বর হাদিস শরীফ আছে, মুসাফির, আওরত, নাবালেক এবং গোলাম ব্যতীত প্রত্যেক মুমিন ব্যক্তির উপরে জুমার নামাজ ফরজ। অতএব যদি কেহ এই ফরজ হইতে মুখ ফিরিয়া লইয়া কোনো বেহুদা কাজে অর্থাৎ দুনিয়া ব্যবসা বাণিজ্য ইত্যাদি কোনো কাজে লিপ্ত হয়, তবে আল্লাহ তাআলা সেই ব্যক্তি হইতে মুখ ফিরিয়া লন। নিশ্চয় জানিবে আল্লাহ তাআলা নিয়াজ এবং তিনি সর্বাবস্থায় প্রশংসনীয়, অর্থাৎ তিনি কাহারও ইবাদতের পরোয়া করেন না, তাহার ফায়দাও নাই, তিনি সর্বগুণের আধার, কেউ তাহার প্রশংসা করুক বা না করুক। 10 নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, যদি কোনো ব্যক্তি পর পর কয়েক জুমা তরক করে তবে সে যেন ইসলামকে তরক করিল। 11 নম্বর, একজন লোক হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নিকট জিজ্ঞাসা করিয়াছিল, এমন কোন ব্যক্তি যদি মরিয়া যায় যে জুমা এবং জামাআতে উপস্থিত হইত না, তবে তাহার সম্বন্ধে আপনার কি মত? তিনি উত্তর দিয়াছিলেন যে, যে ব্যক্তি দোজখী হইবে, প্রশ্নকারী তাহাকে এক মাস যাবৎ রোজ এইরূপ প্রশ্ন করিয়াছিল এবং তিনি বরাবর ওই একই উত্তর দিয়াছিলেন। এইসব রেওয়ায়ত দ্বারা জুমা জামায়াতের নামাজ তরককারীর প্রতি বড় কঠোর শাস্তি ও ভীতি আসিয়াছে। এরই কি এখনও কি কোনো ইসলামের দাবিদার এই ফরজ তরক করার দুঃসাহস করিতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুক এবং আমাদেরকে সঠিকভাবে বুঝ দান করুক হাদিসের উপর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।